আমি একজন ইতালি প্রবাসী। দীর্ঘ ৮ বছর ধরে আমার স্ত্রী দেশে আরেকজনের সাথে সম্পর্কে জড়িত। পরকীয়ার কথা জেনেও আমি কখনো তাকে কিছু বলিনি, কিন্তু বোঝার সুযোগটুকু দেইনি। দিন শেষে বেতনের টাকাটা এখনও আমার স্ত্রীর অ্যাকাউন্টে পাঠিয়ে দেই, কারণ আমি চাই আমার সংসারটা টিকে থাকুক। হ্যাঁ, খুব কষ্ট পাই, বুকের ভিতরটা পুড়ে ছাই হয়ে যায়, তবু মুখে কিছু বলি না, কারণ আমাদের দুটি সন্তান রয়েছে। শুনতে হয়তো খারাপ লাগে, তারা আমার সন্তান কিনা এখন তাদেরকে নিয়েও আমার সন্দেহ হয়। তবুও জানার চেষ্টা করিনি, জানলে হয়তো সহ্য করতে পারবো না। তবু আমি আজও চুপ, কারণ আমি জানি আমার শ্বশুরবাড়ি অনেক প্রভাবশালী। আমাদের মতো মানুষদের তারা গণায়ও ধরে না, কারণ তাদের থেকে আমাদের আর্থিক অবস্থা অনেকটা দুর্বল। আমি যখন আমার শ্বশুরবাড়িতে যাই, তখন আমার শ্বশুরবাড়ির মানুষজন আমাকে ঠান্ডা মাথায় খোঁচা মেরে মেরে কথা বলে। তখন আমি হাসি মুখে এই কথাগুলো সহ্য করে নেই। কখনো কখনো ভাবি নিজের বাবা মায়ের সাথে এই কষ্টের কথাগুলো শেয়ার করব, কিন্তু ওখানেও আমার ঠাঁই নেই, কারণ মনে হয় যে বাবা মায়ের অপছন্দের ছেলে ছিলাম আমি। বাবা মা ভালোবেসে বিয়ে করেছিল, আর তাদের আশা ছিল আমি যেন তাদের প্রথম সন্তান মেয়ে হিসাবে জন্ম হই, কিন্তু ভাগ্যচক্রে আমি হয়ে গিয়েছি ছেলে। সেই থেকে আমাকে তারা তেমন একটা পছন্দ করে না। ছোটবেলা থেকেই তারা আমাকে অনাহারে অবহেলায় বড় করেছে। মনে হচ্ছে যে আমি তাদের আপন সন্তান নয়। যেখানে নিজের পরিবারই আমাকে ভালোবাসে না, আর সেখানে আমি তাদেরকে যে কি বলবো। বিশ্বাস করুন, আমি একা একা ডিউটি শেষ করে এসে মাঝে মাঝে কাঁদতে থাকি, যে ভাবতে থাকি আমার জীবনে কেন এরকম হলো। আর এখন না আমি সইতে সইতে পাথর হয়ে গেছি, এখন কান্নাও আসে না আমার চোখ দিয়ে। না পেলাম ছোটবেলা থেকে বাবা মায়ের আদর ভালোবাসা, আর বিয়ের পরে স্ত্রীর ভালোবাসা। যাকে বিশ্বাস করে ভালোবেসে বিয়ে করেছিলাম, সেও আমার সাথে প্রতারণা করলো। কেন আমার জীবনের সাথে এই ঘটনা ঘটলো? বিশ্বাস করেন, এত কিছু হওয়ার পরও এখনও আমি আমার স্ত্রী সন্তানদের সাথে যোগাযোগ করি, তাদের জন্য নিয়মিত টাকা পয়সা বাড়িতে পাঠিয়ে দেই। আমি চাই তারা সুখে থাকুক, কিন্তু আমার সাথে এই ঘটনা ঘটবে আমি এগুলো কল্পনাও করিনি। আমি চাই আমার মতো কারো জীবনের সাথে এরকম ঘটনা না ঘটুক, কারণ প্রতিটা মানুষই তার সংসারকে ভালোবাসে, আমিও আমার সংসারকে ভালোবাসি। আর এই দুঃখগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। আজকের গল্পটা ছিল এক ইতালি প্রবাসী ভাইয়ের, ওনার কষ্টের দুঃখের কথাগুলো তুলে ধরলাম ভিডিওর মাধ্যমে। আশা করি ফুল ভিডিওটা সবাই দেখবেন, ভালো লাগলে like, comment, share করে সাথে থাকবেন। আর আমরা সবাই সেই ভাইয়ের জন্য দোয়া করব, ইনশাল্লাহ তার জীবনটা যেন সুন্দর হয়ে যায়। আশা করি এরকম জীবন কারো জীবনে যেন এরকম ঘটনা না ঘটে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।